ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের ADA পার্টির নেতা হিসাবে কাজ করছে। অফিসে চাষিদের জন্য কখন কি আসছে সে সমস্ত জিনিস ঠিকমতো চাষিরা জানতেই পারছে না। এই অফিসার থাকলে ADA অফিসটাই একদিন বিক্রি হয়ে যাবে। কোটাসুরে ফরওয়ার্ড ব্লকের কর্মসূচি থেকে বৃহস্পতিবার দুপুরে এমনই মন্তব্য করলেন ময়ূরেশ্বরের বাম নেতা। মূলত স্থানীয় এডিওকে নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। উল্লেখ্য, আগামী নয়ই ও দশই আগস্ট সারা ভারত ফরওয়ার্ড ব্লক, সারা ভারত যুবলীগের পক্ষ থেকে রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছে নলহাটিতে। আর তারই পূর্বে আজ অর্থাৎ বৃহস্পতিবার birbhum জেলার বিভিন্ন প্রান্তে কর্মী সভার আয়োজন করে চলেছে ফরওয়ার্ড ব্লকের কার্যকর্তারা। একইভাবে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর মেমোরিয়াল হলে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার একাধিক ফরওয়ার্ড ব্লকের কর্মীদের নিয়ে আজ কর্মী সভা করা হলো। আর আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক birbhum জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য স্বপন মুখার্জি, ফরওয়ার্ড ব্লক birbhum জেলা সভাপতি বিজয় বাগদি, ফরওয়ার্ড ব্লক mayureswar এক ও দুই নম্বর সম্পাদক জনাব আলী শেখ সহ একাধিক ফরওয়ার্ড ব্লক কর্মী সমর্থকরা। মূলত আগামী নয় ও দশই আগস্ট রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছে নলহাটিতে। আর তারই পূর্বে প্রস্তুতি নিতে কর্মী সভা করে চলেছে বাম নেতৃত্ব। আর আজ কোটাসুরে স্থানীয় এডিওকে নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন বাম নেতা।
সম্মেলন উপলক্ষে আমরা আজ গোটা birbhum জেলার প্রতিটা লোকালে আমরা কর্মী সভা করছি এবং আমরা এই যে পশ্চিমবাংলার যে অবস্থা, কোনো বেকারের চাকরি নেই, কারো হাতে কাজ নেই, সবাই চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করতে। এবং সেই সমস্ত দাবি নিয়ে আমাদের আন্দোলন তো চলছেই, যুবকরা করছে। এবং সেই যুব যুবকদের একটা আমরা যে সম্মেলন birbhum জেলায় আমরা করছি, রাজ্য সম্মেলন, হ্যাঁ, এবং এখানে অনেক ডেলিগেট আসবে এবং আমাদের এই সম্মেলন সাফল্য করার জন্য আমরা প্রতিটা লোকালেই আমরা এই কর্মী সভাটা করব।
ADA অফিসে কৃষকরা মিনিকেট থেকে এই ADA সাহেব সমস্ত মিনিকেট থেকে বঞ্চিত করে দিয়েছে। কোনো মিনিকেট এলে কেউ জানতে পারে না, হাঁসের বাচ্চা আসছে জানতে পারে না, মুরগির বাচ্চা আসছে জানতে পারে না, এবং আরও বিভিন্ন কিছু আসছে সার এবং কত কীটনাশক ওষুধ আর আসছে, ADA কাউকে জানায় না। তাই এই এডিওকে আমরা এখান থেকে বদলির দাবি জানাচ্ছি, এডিওকে অবিলম্বে বদলি করতে হবে। এবং কৃষক যে আমাদের এলাকায় বাসুদেবপুর পূজাপাড়া মৌজা ধান শেষ হয়ে গেছে, আমি নিজে হাতে দরখাস্ত এডিওকে দিয়েছি, সেই দরখাস্ত ADA ইনকোয়ারি করলো না, সেই গায়েব করে দিল। সেই দরখাস্ত এবং সর্ষে বিমা কাগজ আমরা প্রতি বছর জমা দিই, আমরা কোনো কৃষক এই সর্ষে বিমার কোনো পয়সা পাতি পাই না। এবং এই ADA যতদিন থাকবে কোনো কৃষক ঠিকভাবে পাবে না। এই পক্ষপাতিত দলবাজি অফিসার এই একটা পার্টির নেতা হিসেবে ও কাজ করছে ADA অফিসে বসে। এবং কোনো এই বাদাম এসেছে, এক লরি বাদাম, এক লরি কালো কলাই, এক লরি আপনার অরহার কলাই সমস্ত কাকে বিক্রি করছে না কাকে দিচ্ছে সেটা কাউকে জানায় না, এবং তার কাছে জানতে গেলে সে আবার মেজাজ দেখায়, খুব পাওয়ার দেখায়। তাই আমরা চাই এই এডিওকে এখান থেকে বদলি করতে হবে। আমরা ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের বিডিওকে জানাচ্ছি যে মিনিকেটগুলো আসছে বাদাম কোনো চাষ হয় না, কোনো বছর চাষ হয় না এই দু নম্বর ব্লকে কোনো কোনো মিনিকেটের চাষ হয় না। কলাই বলুন, গম বলুন, সর্ষে বলুন, ধান বলুন, কোনো চাষ হয় না। সমস্ত এডিও যারা চাষি লয় তাদের দিকে নিয়ে যায়, চাষি যারা তারা বঞ্চিত হয়ে গেছে, কোনো চাষিরা দাম পায় না। এবং আলুর দাম না এখানে, তোরে আলু তোরে আলু আলু বেরোচ্ছেন না, এবং ধানের দাম কিছুই নাই, চাষিরা মরে যাচ্ছে, চাষিরা রাস্তায় রাস্তায় কেঁদে বেড়াচ্ছে। আজকে ধানের দাম কম, আলু তো বিক্রি হয় না, তিনশো টাকা তিনশো টাকা আড়াইশো টাকা দামের আলু বিক্রি হচ্ছে। তাই এখানে বিডিও সাহেব বসে আছে, এডিও সাহেব বসে আছে। এডিও তো কোনো ফার্টিলাইজার সারের দাম যা আকাশ ছোঁয়া, তার কোনো দাম বন্ধ করছে না, যে দাম বেশি লিছে না লিছে, প্রাইভেট ডিলারদের কাছে কোনো ইনকোয়ারি করতে যায় না, কোনো তার ই করে না, বসে বসে ওখানে অফিসে ও খালি বসেই থাকে, কিছু কাজ করে না, কোনো এলাকায় ঘোরে না, কোনো জায়গাতে যায় না, কোনো ইনকোয়ারি করে না, কিছু করে না। তাই এই এডিওকে আমরা চাই বদলি করতে হবে, নাহলে এই এডিও যদি থাকে তাহলে এই অফিসটা শেষ হয়ে যাবে, এই অফিসটা বিক্রি হয়ে যাবে, অফিস থাকবে না। আমরা মনে করি, আমরা ফরওয়ার্ড ব্লক মনে করি, এটা তীব্র প্রতিবাদ করছি। তার আমরা বিডিওকে জানিনও, কিন্তু লাভ হয়নি। আমরা এটা জানাচ্ছি, কলকাতাতেও জানাচ্ছি, দিদিকে বলো, দিদিকে জানাচ্ছি, তার কোনো ব্যবস্থা এখন নেয়নি। এই বাদাম সর্ষে কলাইয়ের মিনিকেটের ব্যাপার জানাচ্ছি, তার কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা ফরওয়ার্ড ব্লক আজ তীব্র প্রতিবাদ করছি, বিক্ষোভ দেখাচ্ছি, অবস্থান করব, দরকার হলে রাস্তা অবরোধ করবো এবং আইন অমান্য করবো আমরা দরকার হলে।
শুরু হতে চলেছে।